আসসালামু আলাইকুম। যারা হানিকম ফেব্রিক সহ অন্যান্য যে কোনো ফেব্রিকের furniture কাভার পারচেজ করেন তাদের একটা বিশেষ অভিযোগ থাকে যে অনলাইনে এডিটেড ছবি দেখে যারা পারচেজ করেন যে আমি যেরকম কালারটা অনলাইনে দেখেছি ঠিক সেরকম কালার পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আমরা একদম র ভিডিও, এই ভিডিওতে কোনো প্রকার এডিট হবে না, যেরকম দেখতে পাচ্ছেন আমরা সেম কালার স্যাম্পলগুলো একটু দেখানোর চেষ্টা করব, সাথে আমাদের ফেব্রিকের বিষয়েও একটু বিস্তারিত বলার চেষ্টা করব। এই সোফায় পরানো যে কালারটা, এটা হচ্ছে একটা হানিকম ফেব্রিকের সিলভার কালার। দেখেন এটার হানিকম বলার কারণ হচ্ছে এটা কিন্তু মৌমাছির চাকের মতো একটা টেক্সচার আছে। এটা কিন্তু বাংলাদেশে নতুন আসছে, এটার নাম হচ্ছে হানিকম furniture কাভার। এটা দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফার্নিচারের কাভার বানিয়ে থাকি, সোফা সহ সোফা ছাড়াও অন্য অন্য যে কোনো ফার্নিচারের জন্য কাভার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে একটা কফি কালার। আমি আবারও বলতেছি, যে কালারটা যেরকম দেখতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকম কালারে কিন্তু আপনারা হাতে পাবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ জিএসএম এর একটা ফেব্রিক, যেটা কিন্তু অন্যান্য যে কোনো furniture কাভারের তুলনায় কিন্তু অনেকটাই মোটা। এটার ফ্রন্ট সাইড থাকবে এরকম হানিকম্পের মতো বা মৌমাছির চাকের মতো টেক্সচার থাকবে, ব্যাক সাইডে কিন্তু থাকবে এরকম প্লেন থাকবে। হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ জিএসএম এর একটা ফেব্রিক। এটা হচ্ছে কফি কালার। কফি কালার ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই কিন্তু পাবেন। এটা একদম র ভিডিও। হ্যাঁ, আপনার ফার্নিচারে এটা ফিট করার পরে কিন্তু একদম hundred out of hundred same কালারটাই পাবেন। আমি আরেকটু বলে দিতে চাই, আমাদের কাছে কিন্তু দশটি কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা খুবই গর্জিয়াস গর্জিয়াস কালার এবং সবগুলো কালার কিন্তু একদম সলিড কালার। এটা হচ্ছে একটা গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই চমৎকার, আপনার ঘরের যে কোনো ফার্নিচারে খুবই সুন্দর মানানসই হবে। যারা চাচ্ছেন নিজেদের দামি দামি সোফাগুলোকে ধুলাবালি, ময়লা আবর্জনা এবং পোষা প্রাণীর স্ক্র্যাচ থেকে রক্ষা করতে, তারা কিন্তু এই ধরনের ফেব্রিকের হচ্ছে furniture কাভারগুলো নিতে পারেন। আপনার এই ধরনের ফেব্রিকের এই হানিকম ফেব্রিকের furniture কাভারগুলো কিন্তু আপনার সোফা বা যে কোনো ফার্নিচারে ফিট করার পর আপনার লিভিং রুমের সৌন্দর্যটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। এটা দেখেন খুবই চমৎকার আরো একটি কালার। আমি একটু বলে দিতে চাই, ফেব্রিকগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ, এগুলো টানলে কিন্তু লম্বা হয়ে যায়, ছেড়ে দিলে আবার কিন্তু আগের মতো হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু এগুলো কাস্টমাইজ করে মেক করে থাকি। যারা ভাবেন যে এই আপনাদের ভিডিওতে যে সোফা, আমাদের সোফা তো এরকম না, আমাদের সোফা কাঠের সোফা বা অন্যান্য যে সোফাগুলো, এগুলো আমরা যে কোনো সোফা বা যে কোনো ফার্নিচারের জন্য কাস্টমাইজ করে মেজারমেন্ট নিয়ে কাস্টমাইজ করে তারপরে মেক করে থাকি। এটা কিন্তু টকটকে লাল বা সিঁদুর লাল বলা হয়, এটা একটু ফুল রেড কালার, ঠিক আছে। দেখেন টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার। এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল, আপনি যে কোনো ভাবেই ওয়াশ করতে পারবেন। এই কালারগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন টানা তিন বছরের কালারের গ্যারান্টি। যারা যাচ্ছেন একটু ডিপের ভিতরে, এটা কিন্তু পার্পল কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। এগুলা কিন্তু নন স্লিপ কাভার, হ্যাঁ, এগুলা কিন্তু বসলে এখান থেকে উঠে যাওয়ার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নাই। এগুলা কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে আমাদের এগুলো ফিটিং করে দেওয়া হয়। ঢাকার ভিতরে যারা আছেন তাদের কিন্তু বাসায় গিয়ে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান ফিটিং করে দিয়ে আসে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। আপনি চাইলে আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, এছাড়াও হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমাদের র ফেব্রিকের ছবি সহ কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা বটল গ্রিন কালার, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে একটা সিলভার কালার, যেটা অলরেডি হচ্ছে সোফায় পরানো আছে, এটা হচ্ছে একটা সিলভার কালার। আর একদম সর্বশেষ এটা হচ্ছে একটা ক্রিম কালার, চাইলে এই কালারটিও নিতে পারেন। আমি একটু কাভারগুলোর বিষয়ে একটু বিস্তারিত বলে দিতে চাই। আমাদের এই কাভারগুলোতে কিন্তু এরকম সাইড দিয়ে কিন্তু এরকম ইলাস্টিক থাকবে এবং আমাদের ব্র্যান্ড লোগো থাকবে, অবশ্যই এটা দেখে পারচেস করবেন। সেই সাথে এটা কভার করার জন্য কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট থাকবে। হ্যাঁ, আপনি বেল্ট লাগিয়ে কিন্তু আপনার সোফায় খুব সুন্দরভাবে এটা ফিট করতে পারেন। সো কে কোন কালারটি নিতে চান আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে জানাবেন ইনশাল্লাহ। হানিকম ফেব্রিকে কিন্তু আমরা টানা তিন বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।